কথা টিপ টিপ, কথা ছন্দ, কথা কাটলেই কথা বন্ধ, কথা ফিস ফিস, কথা গম গম, কথা চিৎকার, কথা ঝমঝম, কথা কত্থক নাচে ধিনতা, কথা বাড়লেই বাড়ে চিন্তা। কথা কাব্যের, কথা নাটিকার, কথা পাঠকের আর পাঠিকার, কথা সৃষ্টির, কথা স্রষ্টার, কথা টান দেয় দিকভ্রষ্টার, কথা বন্যের আর বন্যার, কথা পুত্রের, কথা কন্যার, কথা ডাক দেয় রাজা পাল্টাও আর পাল্টাও দিনকালটাও। কথা ভাসছে, কথা আসছে, কথা বলছে, কথা হাসছে, কথা সুর দেয়, কথা রং দেয়, রঙে টান দেয়, কথা বিপ্লব, কথা সাম্য। কথা দিচ্ছি, পথে নামব।